বারোটা আমরা ক্যান্ডিডেট দিয়েছিলাম, আমরা বারোতেই আমরা জয়যুক্ত হয়েছি। এই জয় মানুষের জয়, চোরদের হাঁটিয়ে দিয়ে মানুষরা আমাদের জয়যুক্ত করেছে,
এবং তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে আমরা জয়যুক্ত হয়েছি।
জয়যুক্ত হয়েছে।
মুক্ত হয়েছে।
আমাদের সঙ্গে মেন লড়াই হচ্ছে তৃণমূলের সঙ্গে। হ্যাঁ, তৃণমূল বারোটা দিয়েছিল আর আমরা বারোটা দিয়েছিলাম, সিপিএম চারটে দিয়েছিল, দুজন নির্দল দিয়েছিল। আমরা বারোটায় বারোটা।
বারো বারো শূন্য দিয়ে দেওয়া।
এই জয় মানুষের জয়, এই জয় চোরের বিরুদ্ধে গেছে, মানুষ চোরদের সাপোর্ট করেনি। এই জয় ছাব্বিশে আমাদের এইভাবেই ছাব্বিশে আমরা ক্ষমতায় আসবো, এটা আশা করি। এটা দশ বছর পরে হলো, বোর্ড হলো।
বারো বছর বারো বছর বারো বছর পরে ভোট হলো।
বারো বছর বারো বছর তৃণমূলের শাসনও ছিল। এই বছর আমরা বারো জন ক্যান্ডিডেট দিয়েছিলাম, বারো জনই আমরা জয়যুক্ত হয়েছি।
আজকে গোপালপুর মৎস্য সমবায় সমিতির ভোট হয়েছিল। সেই ভোটে ভারতীয় জনতা পার্টি বারোটায় বারোটা পুরো প্যানেল সহ জিতেছে। এ জয় সাধারণ মানুষের জয়, এ জয় ভারতীয় জনতা পার্টির জয়, এ জয় তৃণমূলের দীর্ঘদিন ওই ফিশারিতে লুটে পেটে খাওয়ার বিরুদ্ধে মানুষের জনমত এক করে প্যানেল সহ জিতিয়ে দিয়েছে। এতে পরিষ্কার আমরা বুঝতে পারি পরপর তিনটি ফিশারিতে আমরা জিততে পেরেছি এবং পশ্চিমবঙ্গে সব থেকে বড় ফিশারি সেটাও জিতেছি। আজকে যেটা জিতেছি সেটা প্রায় সাড়ে সাত কিলোমিটার দৈর্ঘ্য। এই ফিশারিতে হাজার হাজার মানুষের রুজি রুটির ব্যাপার থাকে, সেখানে দীর্ঘদিন তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেছে। সেই দুর্নীতির বিরুদ্ধে মানুষ ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে জয়ী করেছেন। ওই ফিশারিতে বনগাঁ দক্ষিণ বিধানসভার ছটি আসন ছিল, গাইঘাটা তিনটি আসন এবং স্বরূপনগরের তিনটি আসন। বারোটায় বারোটাই আমরা জয়লাভ করেছি। আগামী দু হাজার ছাব্বিশ বাংলার মানুষ যে ভারতীয় জনতা পার্টিকে বাংলায় ক্ষমতায় আসবে, এটা তার নমুনা দেখে দিল।
আজকে যে আমাদের বিরোধী পক্ষ ছিল তারা যে দুর্নীতি করেছে তার বিরুদ্ধে আজকে জনগণ যে রায় দিয়েছে আমাদের, সেটা নিয়ে আমরা খুশি এবং আগামী দিনে আমরা এইভাবেই লড়তে চাই এবং সমিতির যাতে উন্নয়ন হয় সেই দিকে আমরা লক্ষ্য রাখব। টোটাল ছিল বারোটা আমাদের, আচ্ছা টিএমসি ছিল বারোটা, আমরা বিজেপির বারোটা, আর সিপিএমের ছিল চারটে, নির্দল ছিল দুটো। এই মুহূর্তে আমরা বিজেপির পক্ষ থেকে উইন, বারো জনই আমরা জিতে গেছি।